বিসমুল্লাহ রহমান রহিম। আজ 15ই জুন 2025 সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক, অবস্থান করছিলাম ঝিনাইদহের নতুন হাটখোলার পানের হাট থেকে। পাইকারি পান কত করে বিক্রি হচ্ছে তা একটু কথা বলবো গৃহস্থদের সাথে। ভাই, ভালো আছেন? কি পান নিয়ে গেছেন? ছোট পান। ভাই, কত করে চাচ্ছেন?
দাম আছে না।
হ্যাঁ?
দাম আছে।
একেবারেই বলছে না?
না না।
গুঁড়ো পানের দাম নেই। ভাই, কি পান নিয়েছেন?
এই যে মালদা পান।
মাজরা পান। ভাইটা কত করে চাচ্ছেন মাজরাটা?
15 টাকা, 20 টাকা।
দাম হচ্ছে?
দাম হচ্ছে 10 টাকা, 8 টাকা।
10 টাকা, 8 টাকা। পানের বাজার খুবই নর্মাল পজিশনে আছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি পান নিয়ে গেছেন আজকে?
এ বর্মি পান নিয়ে আইছি।
কত করে চাচ্ছেন?
এ 40 টাকা আছে।
দামটা হয়েছে?
দাম 15 টাকা আছে।
15 টাকা আছে। আমরা একটু ঘুরে ঘুরে দেখবো পানের বাজারটা। বেশ সুন্দর করে বেশ সাজানো গোছানো অবস্থায় রয়েছে।
পান হলো কয় কেজি দাদা?
ভাই, কত করে বেচলেন এটা? কত করে বেচলেন?
20 টাকা।
হ্যাঁ, 20 টাকা।
20 টাকা।
20 টাকা করে বিক্রয় করা হয়েছে। হ্যাঁ, পানের বাজারে আছি, Jhenaidah নতুন হাট খোলা। ঘুরে ঘুরে দেখায় আজকের পানের হাটটা। পান কত করে বিক্রি হচ্ছে? ভালো আছে? পান কত করে বিক্রি হচ্ছে? হ্যাঁ, আমরা একটু ঘুরে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এটা কি পান?
এটা এলসি পান।
এলসি। কত করে চাচ্ছেন?
হ্যাঁ, চাচ্ছি 40 টাকা।
দামটা হয়েছে?
পানটা আমার নিজের পান। ষাট না কত? কত দাম আছে? কত দাম? 40।
40 টাকা করে। পান তো খুব সুন্দর সাইজ পান।
হুম, সুন্দর সাইজ হলো পান। কত দিলে এ পান নিবি?
দর্শক, আমরা একটু ঘুরে ঘুরে দেখবো সেই Jhenaidah পানের হাট। ভাই, ভালো আছেন? কি পান নিয়েছেন?
এই যে বড় পান ভাই।
এইসবগুলির দরকার নাই, একদমই দেখান না। কোন টিভিতে দেন আপনি?
কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো 70 টাকা।
70 টাকা।
এ মাল বেচার দরকার 80 টাকা, যাচ্ছে 70 টাকা। মানে দাম আছে নাই।
দামটা হয়েছে?
দাম হচ্ছে।
কত করে হচ্ছে?
50, 55।
50, 55। বাজার কেমন যাচ্ছে?
50, 55। এ বেচার দরকার 70-এর উপরে, বাজার কম।
কম।
হ্যাঁ, এই পান
প্রচুর পান আমদানি হচ্ছে।
ওটাই নেন ভালো করে। পানটা কম করে পাইকারি 80 টাকা বেচার দরকার, 70-80 টাকা বেচার দরকার এই পানটা।
এই পানটা কত করে বেচার দরকার ছিল? এই পানটা 70 80 টাকা।
হ্যাঁ, কোন টিভিতে দিবেন আপনি?
হ্যাঁ, দেবানে ভাইয়া।
এইটা আপনি নেন, তা হবে না, এটা পিতল পান।
কি ভাই, পান কিনে চাচ্ছে না?
কোন টিভিতে দেবেন?
ঝিনাইদহ।
Jhenaidah এই আমি আসছি।
পানটা কিনা আর মেলা ভিডিও করে কি করে আমারও ধরে না।
না, ভিডিও করি কি করছে তা আমি তো নিজেও জানি না। আসসালামু আলাইকুম। কি পান নিয়ে আছেন?
এই চাবির পান কিনা ব্যবসা করবো।
কত কিনলেন?
এটা চুরি করে নিতে পারে, সমস্যা নেই।
আসসালামু আলাইকুম। কি পান এটা ভাইয়া?
জি।
কত করে আছেন পান না?
পানটা চাচ্ছে আপনার 55।
দামটা হয়েছে কত?
দাম হচ্ছে 20-25।
পানের বাজার কেমন আছে?
পানের বাজার বর্তমান নর্মাল।
কম। দর্শক, পানের বাজার খুব নর্মাল, কম আছে। Jhenaidah নতুন হাট খোলা।